তুকতাক, জাদুটোনা, তাবিজ কবজ ও কালো জাদু। মানুষের চোখে অদেখা এক অদ্ভুত জগতের অস্তিত্ব আছে বলে বিশ্বাস করে আসছে বহু যুগ ধরে। তুকতাক, জাদুটোনা, তাবিজ কবিজ আর কালো জাদু, এগুলো কেবল কোনো শব্দ নয়, এগুলো হলো ভয়, আতঙ্ক, কৌতূহল আর অজানার এক সীমানা। তুকতাক, লোককথা বলে এক দৃষ্টির শক্তিতেই মানুষের জীবন হয়ে যেতে পারে অশান্ত। কারো ব্যবসা ভেঙে পড়তে পারে, কারো সংসারে ঝগড়া বাঁধে, আবার কারো শরীরে ভর করে অদ্ভুত অসুখ। কিন্তু এটা কি সত্যিই কোনো শক্তি, নাকি মানুষের মনে জন্মানো ভয়ই নিজের জীবনকে বিষিয়ে তুলছে? জাদুটোনা বলা হয় মন্ত্র উচ্চারণ আর গোপন ক্রিয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। শত শত বছর ধরে গ্রামে গঞ্জে চলে আসছে ওঝা, গুণিন, কবিরাজ, খনকার এর এসব গল্প। কেউ বলে এগুলো নিছক প্রতারণা, আবার কেউ শপথ করে বলে নিজের চোখে দেখেছি মানুষের জীবন ধ্বংস হয়ে যেতে। তাবিজ কবিজ হয়তো আপনার হাতেও আছে একটা। কেউ পরে দুর্ঘটনা থেকে বাঁচার জন্য, কেউ পরে খারাপ নজর কাটানোর আশায়। কিন্তু সত্যি কি এগুলো অদৃশ্য শক্তি ধরে রাখে, নাকি এগুলো কেবল মানুষের বিশ্বাস যেটা তাকে মানসিকভাবে নিরাপদ মনে করায়? আর সব কিছুর ঊর্ধ্বে আছে কালো জাদু। শোনা যায় এই শক্তি দিয়ে নাকি মানুষকে মেরে ফেলা যায়, ঘর ভেঙে দেওয়া যায়, এমনকি কারো আত্মাকে বন্দিও করা যায়। এমনও কাহিনী আছে, গভীর জঙ্গলের মধ্যে রাতের অন্ধকারে অচেনা মাটিতে রক্ত ঢেলে ঢাকা হয় অদ্ভুত সব অশুভ শক্তিকে। কিন্তু এ কি সত্যিই সম্ভব, নাকি মানুষের ভয়ই কালো জাদুকে জীবিত রাখছে? তুকতাক, জাদুটোনা, তাবিজ কবিজ আর কালো জাদু, সত্যি কি এগুলো আমাদের চারপাশে ঘুরে বেড়ায়, নাকি মানুষের ভয়, বিশ্বাস, কল্পনাই এই অদৃশ্য শক্তিগুলোকে জন্ম দেয়? অদেখা জগতে হয়তো এখনো লুকিয়ে আছে এমন সব রহস্য যেগুলো বিজ্ঞানও উন্মোচন করতে পারেনি। সবশেষে আপনি কি মনে করেন তুকতাক, কালো জাদু, জাদুটোনা এসব বলে পৃথিবীতে কিছু আছে, নাকি সেই ভূতের ভয়ের মতন আমরা দিনের বেলা কেউ ভূতে বিশ্বাস করি না, কিন্তু রাতের বেলা ঠিকই বিশ্বাস করি? জাদুটোনা বলতে আপনার বিশ্বাস কি? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান। আমরা এ বিষয়ের জট আগামী পর্বে খুলব ইনশাআল্লাহ। তাই কমেন্ট করে আমাদেরকে সমৃদ্ধ করুন। আজ এই পর্যন্তই।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।